কি অবস্থা ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ইমন, ভালো আছো ভাই?
এই তো ভাই ভালো। আপনার দেই ভাই খোঁজ খবর নাই কোনো।
খোঁজ খবর থাকবো কেমনে ভাই, মোবাইল সোবাইল নাই তো। আয় অনেক বই বয়া কথা কই।
ঠিক আছে ভাই, আপনার অনলাইনে টনলাইনে পাই না, দেখাও যায় না।
অনলাইনে থাকবো কেমনে ছোট ভাই, বুঝছো? তুমি আইছো ভালো হইছে। মোবাইল নেই কি আমার, বুঝছো? একটা মোবাইল পাইলে আমার একটু জানাও, কম দামে পাইলে একটু ভালো হইবো আর কি।
ও আচ্ছা, মোবাইল নাই? মোবাইল লাগবে কম দামে।
মোবাইল নেই, হয় একটু মোবাইল দিও কম দামে একটু ভালো,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আপনার একটা মোবাইল দিই, হ্যাঁ আমি আপনার জানামুনি, দেখি মোবাইল টোবাইল কম দামে পাওয়া যায় কিনা।
একটু তাড়াতাড়ি দিও। হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কাজ করেন, আমি যাই এখন, আমার একটু কাজ আছে, দেখা যায় না দেখে আপনারা মনে করেন যে আইলাম আপনার কাছে।
ঠিক আছে ভাই, আয়ো মাঝে মধ্যে আয়ো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ছোট ভাই, কালকে রাতে দুইটা মোবাইল আমদানি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
মোবাইল দুইটা দেখ, আর কত হইলে সারন যাইব আমার জানা।
মোবাইল তো দেখা যায় দুটোটাই ফ্রেশ আছে,
ফ্রেশই তো ভাই, এটা আইফোন আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
ভালো দামে তো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দুইটা ফোন একবারে ইনটেক ফোনই ধরতে গেলে, ঠিক আছে? এখন তুই সিম লাগাইলে তোর মোবাইল।
কিরে বন্ধু, কি অবস্থা, ভালো আছস?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
একা একা বই দিছস?
বই রয়েছি, চা খাইতেছি আন্টির দোকানে।
ও আচ্ছা, আন্টি দুটো চা দিয়েন তো করে।
যেটা চালো।
এখন হন, আমার এক বড় ভাই আছে বুঝছস, হ্যাঁ একটা ফোন দরকার কম দামে, এই অ্যান্ড্রয়েডের ভিতরে বুঝছিস নাই?
কি ফোন? অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, হ্যাঁ ফোনটা নষ্ট হয়ে গেছে গা।
কবে লাগবো?
হ্যাঁ তো যখন দিবি তুই, মানে হ্যাঁ ইমার্জেন্সি ফোনটা দরকার,
তাহলে হ্যাঁ আই দেখো, আমার ছোট ভাইয়ের কাছে দুইটা সেট রাখছি, ওরে দিলে ফোন দা নাই।
তাহলে আনা ফোন দিয়া, আমিও হ্যাঁ কই।
ঠিক আছে, তাহলে তোরে খারা।
কিরে হঠাৎ করে বড় ভাই ফোন দিল।
হ্যালো ছোট ভাই,
হ্যাঁ ভাই কোন
তুই কই?
ভাই? এই যে আমি মাত্র পয়েন্ট থেকে বের হয়েছি।
এই যে কালী যমুনা, আমার একটু দেখা কর তাড়াতাড়ি, 5 মিনিটের ভিতরে।
আচ্ছা ভাই আমি 5 মিনিটের মধ্যে আইতেছি।
ঠিক আছে আয়।
ভাই ফোন দিছিলেন, আমি আইছি।
হ্যাঁ আইসা, দে মোবাইল দে। ঠিক আছে সব কিছু না আবার কিছু খুইলা রাইখা দিছে।
এই যে ভাই ফোন। না ভাই ঠিক আছে, দেখে এলেন আপনি।
ঠিক আছে যা, সন্ধ্যাবেলা আমার লগে দেখা করিস দোস্ত।
ঠিক আছে ভাই।
হাই দোস্ত, এখন এই যে দুইটা মোবাইল আছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন যার লাগবে তোর ওই বড় ভাইয়ের, এখন এটাও নিতে পারে এটাও নিতে পারে, যেটা আর পছন্দ হয় দুইটা নিতে পারে।
হুম
এখন তুই দেখা।
হুম
এখন দোস্ত, আমি অল্প দামে বিক্রি করে দিব, এখন তুই যদি বেশি দামে বিক্রি করতে পারোস বাকিটা তোর, ঠিক আছে? আমার অ্যামাউন্টটা শুধু আমার দিয়ে দিলে হইব। এখন তুই দেখ ফোন লাগা হারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে হন, তাহলে তুই এখন যা, আমি হ্যাঁ দেখাই ফোন, পছন্দ হইলে তোর দাম তো কইছিস, ওই দামে আমি দিয়ে দিব।
হ্যাঁ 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 ঠিক আছে, আমার চালু চালু ফোন দিয়ে জানা। হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
এই তো ভাই, ভাই ওই যে আপনি মোবাইলের কথা কইছিলেন না, আমি তো মোবাইল আনছি দুইটা, এখন নিবেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল লাগবো তো, দাও দাও।
আচ্ছা তাহলে এই যে এই দুইটা মোবাইল আনছি, এই যে এই দুইটা মোবাইল আনছি, আপনি দেখেন কোনটা পছন্দ হয়। এটা হচ্ছে আইফোন, বুঝছেন, আইফোন 6s দেখেন।
আইফোন, আইফোন আর এটা
এটা হচ্ছে বড় ডিসপ্লে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড আর কি।
অ্যান্ড্রয়েড।
হ্যাঁ
আইফোনই তো ভালো। এটার দাম কত?
এটা আচ্ছা আগে আপনি দেখেন, পরে দামাদামি করতেছি, আপনি আগে দেখেন।
দেই তারাও
64 জিবি র্যাম ভাই, বুঝছেন, মানে স্টোরেজ 64 জিবি এটার।
চল তো ভালো, আমার এত হইলে হইব, আমার তো আর বেশি কিছু লাগে না।
দেখছেন ভাই, এই যে আইফোন 6s 64 জিবি স্টোরেজ।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে ভাই, দেখেন আপনার পছন্দ হয় কিনা।
না ভালো, ঠিক আছে ভাই, আমি দেখতে না, দেখছি যার দেখার।
দেখছেন?
এখন ছোট ভাই দেখলাম তো ভালো লাগছে ফোনটা। এখন কেমনে কি কত দিমু ভাই একটু কও, একটু কাস্টমার অবস্থা খারাপ, একটু কম টম হইলে আর কি আমার লেগে ভালো হয়।
আচ্ছা ভাই, এখন আপনার লিগে আমি সেট দেখছি, আপনি আমার আগে কইছেন, এখন আপনি তো সবকিছু দেখছেন ভাই।
হ্যাঁ দেখছি,
এখন ভাই আপনার লিগা বেশি দাম কমু না, আপনি যেহেতু বড় ভাই আর আপনার লগে আমার আগে থেকে পরিচয় ভাই, আপনি 4,500 টাকা দিয়েন ভাই।
কম রাখো ভাই,
4,500 টাকায় ফিক্সড ভাই, আপনার লিগা কমই, আপনি চালাই দেখেন ভাই, সেটটা নেন, ভালো হইব।
কোনো ঝামেলা নেই তো ভাই? না
না না ভাই, কোনো ঝামেলা নাই, আপনি দেখা নেন।
ঠিক আছে ভাই, 4,500 না?
হ্যাঁ ভাই, 4,500।
ধরো ভাই এনে 4,500ই আছে, আর নাই, একদম মানি ব্যাগটাও খালি হয়ে গেছে ভাই, 4,500 টাকাই আছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই। আচ্ছা ভাই আমি যাই তাহলে, মোবাইলটা চালাই আপনি মজা পাইবেন ভাই।
ঠিক আছে, কোনো সমস্যা হলে জানাবো না।
আচ্ছা ভাই, অন্য সময় চা খাওয়া মনি ভাই, আমি তো তারার উপরে আছি তো, যাই তাহলে ভাই।
ঠিক আছে, সমস্যা নেই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই। ঠিক আছে, আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে, আইসো আবার। হ্যাঁ
কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আইসস, তোর কথাই মনে মনে ভাবতাছিলাম।
এই তো। আচ্ছা আনহুন বন্ধু, তুই যে আমার মোবাইল দিছিলি না দুইটা, এখন একটা বেচছি বুঝছস, ওই যে ছোটটা আছে না আইফোন 6s, ওটা বেচছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন এলো টাকা, তুই কইছিলি যে 4000 বেচতে, এখন আমি তো বেচছি এটা বেচছি আমি 4,500 টাকা।
কত বেচছস? আয় মোবাইলটা রাখ ছোট। হুম, 4,500।
হ্যাঁ
এনে ফুল টেক আছে।
হ্যাঁ দেখ তুই ঘুরে গেল, 4,500ই আছে।
ঠিক আছে ল দোস্ত, তোরে কইছিলাম এই লয়টা তোরে খুশি হয়ে দিলাম।
ঠিক আছে বন্ধু, ধন্যবাদ তোরে, যাই তাহলে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, পরে দেখা হবে আবার।
আচ্ছা যা, ঠিক আছে। আর আমার কথা আর মনে রাখিস না, বুঝলা যাইস।
ঠিক আছে বাই।
এই লয়টা ধর, দোকানের থেকে সিগারেট লয় আমার লিগে যা।
ফোনটা কার কাছে আছে ওটা? এই মামা, এই ফোনটা কার?
ফোন তো এটা আমার স্যার।
দেখি।
কোত্থেকে কিনছো সেটা?
স্যার এটা তো আমার এক বন্ধুর কাছ থেকে কিনছি স্যার।
চোরাই ফোন?
চোরাই ফোন না স্যার, আমি তো জানি না, আমার ছোট ভাই আর কি,
ও কি করে?
এমনি কাজ বাজ করে স্যার, পড়াশোনা করতো, এখন কাজ বাজ করে
এই ফোনের বিরুদ্ধে মামলা আছে তো, এ তো চোরাই ফোন এটা।
স্যার। আমি তো কিছু জানি না স্যার।
ওকে চেনো? যাকে কিনছিস ওকে, তার কাছে চেনোস ওকে?
স্যার চিনি তো, আমার ছোট ভাই, এইখানেই বাড়ি, এই সামনেই বাড়ি স্যার।
চল তোর কাছে যাই। ওর নাম কি?
নাম তো স্যার ইমন স্যার।
চল
এই যে স্যার এইটাই বাড়ি।
ওকে ডাক।
ডাকি। ইমন, ইমন,
কে? ও ভাই তুমি?
ও ভালো আছোস?
এই তো ভাই ভালো, কি খবর তোমার?
তুই আমার ফোনটা দিলি, ফোনটায় তো মামলা আছে, এখন এই যে স্যার আমার ধরছে, তুই যে আমার ফোনটা দিছস, এখন আমি কি করবো? মামলা আছে এই ফোনের নামে।
ভাই আমি তো ফোনটা আমি আমার এক বন্ধু দিছে বিক্রি করতে, আমি বিক্রি করে দিছি ফোন।
তুই এইসব সেটা আমার কি লিখে দিছস ইমন?
না আমারই বন্ধু আসে এলাকায়, তারপর ওর কাছ থেকে আর কি নিয়ে দিলাম। এখন
আচ্ছা, তুমি ফোনটা কই পাইছো?
আমার এক বন্ধু ও আমাকে বিক্রি করতে দিয়েছিল, তো ভাইয়েরও নাকি ফোন লাগবো, তারপর আমি আর কি বিক্রি করছি ভাইয়ের কাছে।
একটা বড় ধরনের মামলা আছে এই ফোনের বিরুদ্ধে।
স্যার ওইটা তো স্যার আমি জানি না, আমার বন্ধু বললো যে বেচে দিতে, আমি ওরে বিক্রি করে দিয়েছিলাম।
কতদিন আগে বিক্রি করছো এটা ফোন?
জি, এটা বিক্রি করছে 15 দিন হবে।
কতদিন আগে বিক্রি করছো ফোন এটা? আচ্ছা চলো আমার সাথে চলো, সবই কথা বেরোবে, সমস্যা নাই, চলো। আচ্ছা, এই ফোনের বিরুদ্ধে মামলা আছে বুঝছোস, এখন থানায় চল।
এইভাবে অল্প দামে মোবাইল কিনতে গিয়ে কেউ প্রতারণার শিকার হইয়েন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করিয়েন।